আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics and trauma consultant হিসেবে র্যাক্স ডায়াগনস্টিক সেন্টার ধোরকোড়া 14 গ্রাম বাজারে প্রতি সোমবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের একটা বাচ্চার গল্প শোনাবো এবং বাচ্চাটার fracture না হওয়া সত্ত্বেও আমরা কেন তার প্লাস্টার দিই সেটি জানাবো। বাচ্চাটি খেলা করতে যেয়ে তার কনুইতে আঘাত পায়, তো তার মা আমার কাছে নিয়ে আসে। তো আঘাত পাওয়ার পরে তার কনুইতে সে ব্যথা পায়, তার হাতের মুভমেন্ট করলে সে ব্যথা পায়। তো আমার কাছে আনে, আনার পরে আমি এক্স রে করি। এক্স রেতে দেখি তার বোনসে কোনো ইনজুরি নাই, তার সফট টিস্যু ইনজুরি হয়েছে। বাচ্চা শুধুমাত্রই একটু হাতটা সোজা করলে ব্যথা পায়, তাছাড়া আল্লাহর রহমতে তার সব মুভমেন্ট ভালো আছে এবং তার অন্য মুভমেন্টে কোনো ব্যথা হয় না। তা আমি বাচ্চার মাকে বলি যে কোনো সমস্যা নাই, আপনি জাস্ট elbow ব্যাগ ব্যবহার করেন, elbow ব্যাগ ব্যবহার করলেই আপনার বাচ্চার এটা ঠিক হয়ে যাবে। তো বাচ্চাটা খুবই দুষ্টু। তো বাচ্চার মা বলে যে ঠিক আছে স্যার, তাহলে আমি আপাতত যাই, 14 দিন ব্যবহার করি। তো 14 দিন বাচ্চা elbow ব্যাগ কোনো মতেই ব্যবহার করে না, তাকে elbow ব্যাগ ব্যবহার করতে দিবেই না, সে elbow ব্যাগ ব্যবহার করবেই না, elbow ব্যাগ দিলেই সে elbow ব্যাগ খুলে ফেলে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কী? সেক্ষেত্রে আসলে আমাদের করণীয় অবশ্যই তাকে প্লাস্টার দিয়ে দিতে হবে। তো আমিও ওই বাচ্চাটাকে তাই করি, প্লাস্টার দিয়ে দিই। তো প্রথমে হয়তো বা অনেক রুগীরা আমাদের ভুল বুঝেন যে আমরা আসলে প্রথমে যদি বলি সফট টিস্যু ইঞ্জুরির ক্ষেত্রে প্লাস্টার দেওয়ার কথা, তখন রুগীরা বলে যে স্যার আমার বাচ্চা তো ভাঙে নাই, তাহলে আপনি কেন প্লাস্টার দিবেন? তো অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের সফট টিস্যু ইঞ্জুরি থেকে হার্ড টিস্যু ইঞ্জুরি অর্থাৎ বোনসের ইঞ্জুরি হয়ে যায়, কারণ বাচ্চারা তো খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, দৌড়ঝাঁপ দেয়। তো তার এই বোনসের ইঞ্জুরিটা প্রিভেন্ট করার জন্য আমরা মাঝে মাঝে বাচ্চাদের প্লাস্টার দিয়ে থাকি। তো আমার এই বাচ্চাটারও তাই করছি, আমি ওর বোনসে যাতে ইঞ্জুরি না হয় সেজন্য ওর লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে দিই এবং এটা ওর ব্যথা পুরোপুরি ভালো না হওয়া পর্যন্ত আমরা এটা রেখে দিব। তো চলুন লং আর্ম ব্যাকস্ল্যাব কীভাবে দিই দেখে আসি।
বেশি এদিকে আসো, হ্যাঁ, ঘুরে ধরা লাগবে না, স্ট্রেট ধরো, এভাবে হাত উঁচু করে রাখো। সুযোগ দিছি না 14 দিন, দুষ্টুমি করবো না বলছি। এবার গরমের মধ্যে বুঝবা গরম কারে কয়। আঙুলে ধরো, আঙুলে ধরো, এই হাতে ধরো এটা।
এবার এদিকে আসো ক্যামেরাম্যান, ভিডিও নিতে ব্যস্ত। গরম। হোটেলে যান, যে যখন ভাত টাত খাই আমরা, তখন কি হোটেল আলারে বাবু সেরে ডাক দিয়ে কই লবণ কতটুক দিছেন, ঝাল কতটুক দিছেন, মাংস কতটুক রান্না করছেন,
না। না, এটা জিজ্ঞেস করা যায় না তো।
কিন্তু ওই যে বেশি, এই জন্য মোবাইল নাম্বার দিই না, ঠিক আছে?
বুঝছি।
ইমাম সাহেবের কেন আপনি ড্রেসিং করে ইয়া কি কয় সেলাই কেটে দিছেন, পরবর্তীতে সাথে কেন সেলাই করেন নাই, এখন এরকম হা হয়ে আছে কেন,
এটা কোনো কথা নেই। এটা কোনো কথা নেই।
তাহলে কেমনটা লাগে তাহলে?
না হুজুরের
হ্যাঁ ওইটাই তো বলতেছি, কথা বলার একটা ধরন আছে যে তার এই সমস্যা হচ্ছে, স্যার আমার এই সমস্যা হচ্ছে, আমি কি করব, তাই না?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই তো প্রশ্ন,
সমস্যার কথা বলবে,
আর এইটা কি ধরনের কথা কন, তাহলে কেমন লাগে মেজাজটা?
এটা প্রশ্ন। বেশি রোগী আছে একটা।
আচ্ছা বসেন, আসতেছে।
বসতে বলেন।
বসেন, বসেন,
কথার কতগুলো মাধুর্য থাকার প্রয়োজন আছে না?
যে প্রশ্ন করে এগুলো কথা নেই, কথা কথা।
কান্নাকাটি করার কিছু নাই, ব্যথা পাবে না,
মানে ব্যথা দিবে না তো, শুধু একটু ব্যান্ডেজ করে দিবে, শেষ।
শেষ তো। কান্নাকাটি করলে ব্যথা দিবে না, ইঞ্জেকশনও দিয়ে দিবে। ইঞ্জেকশন নিতে চাও?
কান্না করিও না, কান্না করলে ইঞ্জেকশন দিয়ে দিবে, বড় বড় দুইটা ইঞ্জেকশন দিবে।
না
কথা শোনে না, দুষ্টামি বেশি করে যে তিন চারটা আছে না, ওইটাই চলে।
ওইটা তো আসছে দড়িয়ে দুষ্টামি, একটু পরে আমার কাছে কাউন্টারে যেতেছে, চেম্বারে ঢুকতেছে।
ও হ্যাঁ, ইয়াতে চলো
কয়দিন? 4-5 দিন।
14 দিন। বেশি সমস্যা হলে 21 দিন। চলো নরম আঙুলগুলো ধরো, আঙুলগুলো ধরো। চলো ছেড়ে দাও। এক হাত দিয়ে ধরো না। টেপ আছে, নিয়ে এসে যাও। বেশি ব্যথা পাইছ? হ্যাঁ, কথা কয় না কে? ব্যথা বেশি পাইছ? ও বাবা রে, বেশি ব্যথা দিয়ে লাইছিস। দুষ্টুমি কম করলে ব্যথা কম পাইতে হবে। দুষ্টুমি বেশি করছো যে, এই জন্য ব্যথাও বেশি।
ধরো, এই হাতে ধরো, ধরো। ব্যাগটা কই? ব্যাগটা দেন।
ব্যাগটা।
চুলকাবে গরমের মধ্যে, বুঝতে পারছেন? যেন এভাবে রাখে, চুলকানির ওষুধ দিয়ে দিব, প্লাস্টার যেন না ভিজায়, ভিজালে কিন্তু চামড়া নষ্ট হয়ে যাবে। ধরো, যা মন চায় করি বেড়াবে। ঠিক আছে, thank you, শেষ করে দাও।
তো দেখলেন তো বাচ্চাদের লং আর্ম ব্যাক স্ল্যাব কীভাবে দিই। তো আপনারা আমাদেরকে অনেকেই ভুল বুঝেন যে আমরা অর্থোপেডিক্স ডাক্তারদের কাছে গেলেই ডাক্তার বলে প্লাস্টার করার কথা, শুধু শুধু আপনাদের পকেটের থেকে টাকা খরচ হয়, এই জন্য আমাদের কাছে আসেন না। তো আসলে সব রোগীর ক্ষেত্রে ট্রিটমেন্ট প্রোটোকল একরকম হয় না। কিছু বাচ্চা আছে খুবই শান্ত, তাকে যেভাবে ব্যাগ রেখে ব্যবহার করতে বলা হয় ও ওইভাবেই ব্যাগ ব্যবহার করে, শান্তভাবে থাকে। এবং কিছু বাচ্চা আছে খুবই চঞ্চল হয়ে থাকে, এই সকল বাচ্চাকে আপনি ব্যাগ দিলেও ব্যাগ রাখবে না। এবং ব্যথার ওষুধ যখনই দিবেন, ও ব্যথার ওষুধ খাওয়ার পরে যত ব্যথা কমে যাবে ও খেলাধুলা দৌড়াদৌড়ি শুরু করবে। তো এই জন্য আমরা বাচ্চাদেরকে অনেক সময় দেখা যায় যে প্লাস্টার এক মাসের জায়গায় 2 মাসও রেখে দিই পুরোপুরি জোড়া লাগার জন্য। আবার এরকম সফট টিস্যু ইনজুরিতেও আমরা বাচ্চাদের প্লাস্টার দিয়ে থাকি। তো আমাদেরকে ভুল বুঝবেন না, এটা আপনাদের না জানার কারণে আমাদেরকে ভুল বুঝে থাকেন আপনারা। আর আমার আজকের ভিডিও বা প্লাস্টার আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে আমরা শুধু বোনসের ইনজুরি না, অর্থাৎ হাড্ডির ভাঙাজনিত কারণে নয়, সফট টিস্যু ইনজুরির কারণেও, অর্থাৎ মাসেল ইনজুরি বলেন বা লিগামেন্ট ইনজুরি বলেন বা রগের ইনজুরি বলেন, এইগুলোর ক্ষেত্রেও বাচ্চাদের আমরা কিন্তু প্লাস্টার দিয়ে থাকি। তো আমার মনে হয় আমার এই ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই এই আমাদের ভুল ধারণাগুলো ভাঙবে। আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং বাচ্চাদের ভাঙা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন খুব দ্রুত পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো আঘাতজনিত কারণে আপনি অবশ্যই প্রথমে আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে আপনার বাচ্চাকে নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার বাচ্চার হাত এবং পা বাঁকা বা ছোট বড় হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।